সংঘের এবং বাঘাযতীন ব্যায়ামাগার ও যুবক বৃন্দের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত হল সরস্বতী পুজো এবং রক্তদান শিবির এবং বাৎসরিক অনুষ্ঠান। 12ই ফেব্রুয়ারি সন্ধ্যায় সাড়ম্বরে উদ্বোধন হয় এই সরস্বতী পুজো, রক্তদান শিবির এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের। অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিধায়ক পরেশ পাল সহ এলাকার নেতৃত্ববৃন্দ এবং বিশিষ্টজনেরা। বিধায়ক পরেশ পাল এদিন নিজের হাতে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন। উল্লেখ্য, এবছরে তাদের এই সরস্বতী পুজো 24তম বর্ষে পদার্পণ করেছে। এরপরে কর্মসূচি রয়েছে তাদের শিশুদের অঙ্কন প্রতিযোগিতা, ভোগ বিতরণ সহ আরও অন্যান্য বেশ কিছু বিষয়ে। ক্লাবের সদস্য সুব্রত পাল জানিয়েছেন, এলাকার সকল মা বোনেরা সুস্থ থাকুক এবং ভালো থাকুক সকলে। উদ্যোক্তাদের পক্ষ থেকে এই শুভকামনাই জানানো হয়েছে জনতার দরবারের মাধ্যমে। জিৎ দেবনাথের রিপোর্ট।
ভালো ফল পাবে। চেঞ্জ টু উল্টো দিকে, 3 4 5।
তপনদাকে দিয়ে দে, তপনদাকে দিয়ে দে, তপনদা লিখে দিচ্ছে। তপনদা।
সমৃদ্ধ হয়ে উঠেছে। কাঁকুরগাছি কিশোর সংঘ এবং বাঘাযতীন ব্যায়ামাগার ও যুবকবৃন্দের যৌথ পরিচালনায় আমাদের রক্তদান শিবির। আজকের অনুষ্ঠানের অন্যতম প্রিয় মানুষকে মাননীয় শ্রী পরেশ পাল উপস্থিত রয়েছেন আমাদের।
আমাদের পান্নালাল বোস মহাশয়, বিশিষ্ট সমাজসেবী, আমাদের সুনন্দা গুহ, প্রাক্তন কাউন্সিলর, আমাদের এই সমস্ত জিনিসটা বাবাই বিট্টুর সহযোগিতা সবাই আছে একসঙ্গে, অংশু ছোটকা, এদের সবাই মিলে এরা এই পুজো, দুর্গা পুজো সব কিছু এখানে করে এবং খুব খুব সুষ্ঠুভাবে প্রোগ্রামগুলো করে। আমাদের বলে আমরা আসি, আমাদের পাড়া, আমরা এর সঙ্গে আমরা সবাই জড়িত, সবাই আছি, সবাই ভালোভাবে থাকে। এই যে সরস্বতী পুজো কালকে হবে।
পরশুদিন সরস্বতী পুজো, সরস্বতী পুজো হয়। সরস্বতী পুজো হচ্ছে বিদ্যার দেবতা, যা হচ্ছে আমাদের প্রথম আরাধনা। যখন আমরা নাকে অঞ্জলি দেওয়া থেকে শুরু করে সব রকম কিছু করতাম, এখন অবশ্য উঠে গেছে। তবুও আমরা মনে করি সরস্বতী যদি কারোর সঙ্গে করে না ভর করে তার কিছুই করতে পারবে না, তার দ্বারা কিছু হবেও না, কিছু হতে পারে না। তাই আমি সকলকে বলবো যে মায়ের প্রতি সবার ভক্তি রেখে এভাবে কালকের থেকে যে পুজো টুজো হবে, বাড়ির বাচ্চা কাচ্চাদের দিয়ে অঞ্জলি দেওয়া হবে। অঞ্জলির মধ্য দিয়েই তার মুখের বাক্য ফুটে ওঠে। সুতরাং আপনারা এই কাজটা অন্তত করবেন। অঞ্জলি দিয়ে মা সরস্বতীকে ভক্তি করলে বিদ্যা বুদ্ধি সকলের সব কিছুর দেবতা কিন্তু আমাদের মা সরস্বতী। মা সরস্বতী সঙ্গে থাকলে আপনার সমস্ত কিছুই হবে। সুতরাং আমি চাইব যে আমাদের প্রত্যেকটা ঘরে কালকে যে সরস্বতী পুজো হবে তার যেন হাতে খড়ি বাচ্চাদের আপনারা নিজেরা দেখে দেবেন। এইটুকু বলে আমি আগামী দিনে আমরা এখানে বিট্টু বাবা এরা যে কাজ করছে, অংশু সুদীপ্ত।
সংঘ বাঘাযতীন ব্যায়ামাগার এবং যুবকবৃন্দের পরিচালনায় আজকে তারা সমস্ত সদস্য সদস্যা মিলিয়ে এবং আমাদের এই কাঁকুরগাছি গয়লাপাড়া সবাই মিলে একসাথে মা পলাশপ্রিয়ার আরাধনায়, মা সরস্বতীর আরাধনায় আজ মেতে উঠেছে। আজ উদ্বোধন হলো পরেশদার হাত থেকে। প্রতি বছরই ঠিক পরেশদায় আসেন এখানে, আমাদের মায়ের যে ফিতে কাটা সেটা হয়, আনুষ্ঠানিক উদ্বোধন যেটা বলা হয়। আগামীকাল হবে ছোট ছোট বাচ্চাদের ফুলের মেলায় বসে আঁকো প্রতিযোগিতা আছে, মহিলাদের ক্রীড়া প্রতিযোগিতা। আমি এলাকার এবং আমাদের যারা সমস্ত বোনেরা মায়েরা আছেন তারা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। ভালো লাগবে। আমাদের দাদা ভাইরা যে এত সুন্দরভাবে আয়োজন করছেন, তাদের সঙ্গে থাকলে তারাও খুশি হবে, আপনারাও খুশি হবেন। 12 মাস 13 পার্বণ তো সংসারের কাজ আছেই, কিন্তু তারই ফাঁকে ফাঁকে পরেশদা সবসময় সব জায়গায় উৎসাহ দেন যে যদি আমাদের মায়েরা বোনেরা যদি আমরা এগিয়ে আসতে পারি, আমরা যদি ভাইদের পাশে থাকতে পারি, সেই জায়গা কিন্তু আরো শক্ত হয়, আরো অটুট হয়। আছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। তা যাই হোক, হ্যাঁ, পরেশদা বলছিলেন যে ছোট ছোট বাচ্চারা।
দেখুন, এই টাইকন্ডোতে 1% hand work and 99% foot work in this martial art. Left hand out. Now three punch taekwondo. Ready, move. Move. Move.
চেয়ে নেবো সবার কাছ থেকে, সবাই মিলে। উৎসবের দিনগুলো বোধহয় এই মানুষগুলোর সহচর্যে, এই মানুষগুলোর পাশে থাকে। একটা সুন্দর মুহূর্ত আমরা তৈরি করছি, এই মুহূর্তগুলি আমাদের জীবনের সঙ্গে থেকে যাবে। সবাই মিলে একটু করতালি। অনেক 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 অভিনন্দন।
আজকের এই বাগদেবী আরাধনার সম্পর্কে কি বলবেন?
Okay.
আমাদের এই পুজোটা 24 বছরে পদার্পণ করেছে।
সামনে লাইন পুরো রেডি থাকবে।
আমাদের তিনটে ক্লাব মিলিয়ে একসাথে আমরা করি এবং
উমে জুমে, তোমরা প্রথমে কোমরে হাত দাও, এবার ঘাড়টা ওঠাও আর নামাও।
কাঁকুরগাছি বাঘাযতীন, যুবকবৃন্দ, আমাদের দুর্গাপুজো কমিটি এবং কিশোর সংঘ, তিনটে ক্লাব মিলিয়ে একটা পাড়ার মধ্যেই, তিনটে পাড়া মিলেই আমরা একসাথে করি এবং সকলে একসাথে হয়ে সব পুজোগুলোই করি।
1 2 3 4 5 6, আমার কাউন্টের সঙ্গে সঙ্গে করবে। 7 8 9 10।
আমরা 24 বছরে এটা পদার্পণ করেছে এবং আমরা খুব ভালোভাবে সুষ্ঠুভাবে সবাই মিলে করি।
এবার রাইট আর লেফট করো ঘাড়টা। 1 2 3 4
অনুষ্ঠানের কর্মসূচি হিসাবে কি কি ছিল?
অনুষ্ঠানের কর্মসূচি প্রথমে ছিল আমাদের ঠাকুরটা খুব ভালোভাবে আনা হয়েছে প্রসেশন করে।
5 6 7 8 9 and 10।
তারপরে আজকের এই অনুষ্ঠান যেটা রক্তদান শিবিরের মধ্যে দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান আমাদের মাননীয় পরেশপাল মহাশয় করলেন।
Round 1, ঘোরাও, 2, অরিজিৎ তোমার দিকে, 3 4 5 6 7, opposite, উল্টো সাইডে ঘোরাও।
আমাদের সঙ্গে সারা বছরই থাকেন উনি এবং উদ্বোধনীটা করলেন উনি। করার পরে আমাদের এই রক্তদান শিবির হচ্ছে।
1 2 3 4 5 6 and 7।
তারপরে এবার যা পরপর প্রোগ্রাম চলবে। কালকে আছে আমাদের আঁকা প্রতিযোগিতা, পরশুদিন আমাদের শিশুদের খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম আছে, ভোগ বিতরণ আছে।
Relax. চলে যাও ভাই। এটা যাদের ঘাড়ের সমস্যা, এখন দেখুন এটা তো 99% লোকের আছে, 100% লোকের
আবার তারপরের দিন আছে আমাদের বিসর্জন অনুষ্ঠান।
এই ক্লাবের কি দায়িত্বে আপনি আছেন?
স্পন্ডাইলোসিস, ঘাড়ে ব্যথা হয়। তাই এর জন্য একটা এই এক্সারসাইজ আমি দেখালাম, যাদের এটা সমস্যা এটা আপনারা করতে পারেন।
আমাদের দায়িত্ব আলাদা করে কিছু নেই, ভাগাভাগি করে আমরা কাজ করে নিই। সেক্রেটারি বলে আমরা শুধু সেক্রেটারি বসে পোস্ট হোল্ড করবো সেটা নয়, আমরা সব কাজই সবাই মিলে করি এবং তবেই এটা সম্পূর্ণ হয়, কোনো আলাদাভাবে কোনো কাজ না।
এবার তোমরা আস্তে আস্তে সানি তুমি উপরে বাড়ি যাও। মঞ্চে আসছে সানি কুমার রবিদাস, জোরে হাততালি। সামনে যাও।
এলাকা মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এবার তোমরা যাও তো পিঙ্ক
সরস্বতী পুজো উপলক্ষে আমাদের শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, খুব ভালো থাকুক সবাই।
মধ্যখানে।
আমরা যেভাবে থাকি সারা বছর একভাবে সবাই মিলে একসঙ্গে থাকি, কাজ করি।
এবার তোমরা ঘাড় উঠাবে আর নামাবে। রেডি? 1
সুবিধা অসুবিধাতে আমরা পাড়ার ছেলেরা খুব বেরোই, সবাইকে নিয়ে কাজ করি, সবাই বেরিয়ে পড়ে এবং ভালো থাকুক আগামী দিন, সবাই ভালো চলুক।
2 3 4 5। এবার ঘোরাও। 1 2
2024।
আপনার নাম?
3 4 and 5।
আমার নাম সুব্রত পাত্র, আমি এই এলাকারই বাসিন্দা।
Opposite.
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক তথা